তুষার ঝড়ের কারণে বিশ্ব শেষ হতে চলেছে। তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রিতে নেমে গেছে। আমি ভিডিও গেম খেলছি আর হটপট খাচ্ছি। আমার প্রতিবেশী, যে আগের জন্মে আমার জিনিসপত্র লুট করেছিল, সে এখন ঠান্ডায় কাঁপছে। তার কাছে খাওয়ার বা পান করার মতো কিছুই নেই। সে আমাদের গ্রুপ চ্যাটে বারবার জিজ্ঞেস করছে যে সুপারমার্কেট খোলা আছে কিনা। আমি একটি ভিডিও তুলে আমাদের আবাসিক এলাকার গ্রুপ চ্যাটে পোস্ট করলাম, তুষারপাতের সময় হটপট খাওয়াটা দারুণ ব্যাপার। আমি আবার নতুন করে জীবন শুরু করেছি। ঠিক তখনই আমার প্রতিবেশী ওয়াং দাজুয়াং কোক কিনতে এলো। বস, এক বোতল কোক দিন। আমি আমার রাগ চেপে রেখে তাকে এক বোতল কোক দিলাম এবং একটিও কথা বলতে চাইলাম না। ধন্যবাদ বস, ইদানিং খুব ঠান্ডা পড়ছে, নিজের যত্ন নেবেন। আমি তাকে চলে যেতে দেখলাম আর মনে মনে হাসলাম। গত জন্মে এই ওয়াং দাজুয়াংই প্রতিবেশীদের সাহায্য করার নামে সবাইকে উস্কে দিয়েছিল। সেই প্রথম আমার সুপারমার্কেটের দরজা ভেঙেছিল এবং আমার জমানো সমস্ত জিনিসপত্র লুট করে নিয়েছিল। আমি সময় দেখলাম, আঠাশে ফেব্রুয়ারি। তুষার ঝড়ের অ্যাপোকালিপস আসতে আর মাত্র চার দিন বাকি। আবহাওয়ার পূর্বাভাসও খুব ভয়ঙ্কর ছিল। টানা বৃষ্টি ও তুষারপাতের অস্বাভাবিক পূর্বাভাস ছিল। গত জন্মে সবাই ভেবেছিল এটা সাধারণ তাপমাত্রা কমে যাওয়া, কিন্তু এক টানা নিম্ন তাপমাত্রা এবং তুষারপাত চলতেই থাকলো। শেষে তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রিতে নেমে গিয়েছিল। এই জন্মে আমাকে তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে। রাতে বাড়ি ফেরার পর মাও বুফানের গলা ভেসে এলো, প্রিয়তমা, আমার নিজের হাতে বানানো খাবার চেখে দেখো, সবই তোমার পছন্দের।